আমরা এই যে এত সহজ একটা ক্যাচ, সেই ক্যাচটা ধরতে পারিনি। আমি মানুষের কাছে ভোট প্রার্থনা করব, তারপরে 5 বছর আমি মানুষের সাথে যোগাযোগ রাখবো না। কেউ বাড়িতে গেলে 3 ঘন্টা 4 ঘন্টা তাকে বসিয়ে রেখে তারপরে হয়তো দেখা করলাম, ইচ্ছে হলো দেখা করলাম, না হলে জানিয়ে দিলাম যে না আজকে দেখা হবে না, কার সাথে দেখা করব কার সাথে করব না। এই যে পুরো ব্যাপারগুলো, এগুলো যেভাবে মানুষের মধ্যে একটা জ্বালা যন্ত্রণা সৃষ্টি করেছিল, মানুষ নিজেদেরকে অপমানিত বোধ করত। তারপরেও যদি নিশীথ প্রামাণিক না হারত, তাহলে বুঝতে হতো যে পুরোটাই আমাদের ব্যর্থতা। আমরা এই যে এত সহজ একটা ক্যাচ, সেই ক্যাচটা ধরতে পারিনি।
কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, যার প্রচারে প্রধানমন্ত্রী, যার প্রচারে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছেন, আপনি তাকে হারানোটাকে সহজ কাজ বলছেন? সত্যি কি এতটা সহজ ছিল?
বললাম তো যে একটা ক্যাচ দিয়েছে সেটাকে ধরবার দায়িত্ব তো আমার। কে এলো কে এলো না সে তো পরের ব্যাপার, সেগুলো নিশ্চয়ই ওদের ব্যাপার যে ওরা সেটাকে কতটা ইউটিলাইজ করবে, কতটা সেটাকে কাজে লাগাবে, সেটা ওদের ব্যাপার। কিন্তু ডে ওয়ান থেকে আমরা বলে এসেছি যে নিশীথ প্রামাণিককে না হারাতে পারলে পরে সেটা হবে আমাদের কাছে লজ্জাজনক ঘটনা। এবং আমি একটি চ্যানেলকে বলেছিলাম যে এবার যদি আমরা হারাতে না পারি নিশীথ প্রামাণিককে, তাহলে আমার জীবিতকালে অন্ততপক্ষে এই আসন আমরা পুনরুদ্ধার করতে পারবো না।
আচ্ছা,
এবং সেটা হ্যাঁ, এটা আমার মনে হয়েছে যে এই এত সুযোগ, এটাকে যদি কাজে লাগাতে না পারি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, তিনি যা যা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে আমাদের যত সহযোগিতা করেছেন, সব কিছু ধরে নিয়েও আমি বলছি যে উন্নয়নের ব্যাপার, লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপার, অন্যান্য সুযোগ সুবিধের ব্যাপার সব ঠিক আছে, কিন্তু একজন জনপ্রতিনিধি 5 বছর ধরে মানুষের পাশে থাকবে না, শুধু ভাওতাবাজি, নিজের গেট আপ চেঞ্জ করে দেবে, নিজেকে এমন একটা উচ্চতায় নিয়ে যাবার চেষ্টা করবে বা নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে, ওকে দেখে মনে হয় যেন অন্য জগতের মানুষ, অন্য গ্রহের মানুষ।
ফাইনাল কল দিয়েছিলেন আপনি।
তো সেই লোকটাকে যদি মাটির থেকে যে উপরে উঠে নড়াচড়া করছে, যে মাটিতে পা রাখছে না, তাকে যদি আমরা হারাতে না পারি, এর চাইতে বড় ব্যর্থতা আমাদের আর কিছু হতে পারে না।
তাহলে উদয়ন গুহ কি বলছেন যে নিশীথ প্রামাণিককে হারানোটা তৃণমূল কংগ্রেসের কৌশলী সংস্থার জয় নয়, মানে নিশীথ প্রামাণিকের হারের অন্যতম কারণ নিশীথ প্রামাণিক নিজেই, তার ব্যর্থতা।
হ্যাঁ, অবশ্যই আমরা সেটাকে কাজে লাগিয়েছি।